অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে চায়নাতে কিভাবে মাল কিনে সেই মালগুলো বাংলাদেশে আসে। রাস্তার ওপারে যেই হোটেলটি দেখতে পাচ্ছেন সেটি হলো আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলটি। আর ঠিক রাস্তা পার হয়ে এখন আমি চলে আসছি মার্কেটটি। মার্কেটের ভিতরে আমি এখন প্রবেশ করব। প্রবেশ করে দোকানের ভিতরে যাব এবং কিভাবে মাল কিনতে হয় এবং মাল কিনে কিভাবে এগুলো আবার ওয়্যার হাউসে যায় এবং সেই মালগুলো আবার কিভাবে বাংলাদেশে আসে, এই ভিডিওটি তারই উপরে। তো আশা করি যারা চায়নায় নতুন করে বিজনেস করবেন অথবা চায়নাতে আসতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন। মার্কেটটি প্রবেশ করার প্রথমে গেটের সামনে এরকম একটি ফুলের সুন্দর একটি বাগানের মতো করে রেখেছে, দেখতে বেশ ভালো লাগছে। এ হলো মূল গেট। মার্কেটের ভিতরে প্রবেশ করে ভিতরটা দেখব এবং দোকানগুলোতে মাল কেনাকাটা করব। এখন আমরা মার্কেটের ভিতরে প্রবেশ করছি।
আমি এখন প্রবেশ করছি পৃথিবীর সবচাইতে বড় পাইকারি মার্কেটটিতে। এই মার্কেটটি অবস্থিত চায়নার জেনজিয়ান প্রভিন্সের ইউ সিটিতে। বিশ্বের সবচাইতে বড় পাইকারি মার্কেটটি এটি। এখানে দোকান রয়েছে প্রায় পঁচাত্তর হাজারেরও বেশি, যেখানে পঞ্চাশ লাখেরও বেশি পণ্য রয়েছে। আমি এখন প্রবেশ করেছি একটি শোপিসের দোকানে। এখানে রয়েছে নানা ধরনের ওয়াটার ফাউন্টেন।
এই দোকানটি ভিডিও করা শেষ হয়ে গেছে, তো আমরা আরেকটি নতুন দোকানে যাব। এখন আমি ওই ব্লকটি শেষ করে এখন চলে আসছি কিচেন ওয়্যার ব্লকে। আর কিচেন ওয়্যার ব্লকে আমি ঘুরে দেখব দোকানগুলো। তো এই ব্লকে এই দোকানটি আমি ভিতরে ঢুকবো এবং কি কি আইটেম আছে আমি আইটেমগুলো একটু দেখাবো। তো আমি দু একটা আইটেমের প্রাইসও দেখার চেষ্টা করব। নাইফগুলো ডিসপ্লে দেওয়া আছে, এই পাশে দেওয়া আছে স্পুন, সিলিকনের চামচগুলো, বিভিন্ন ডিজাইনের সিলিকনের চামচ।
এই পাশেও বেশ নাইফ, অনেকগুলো নাইফ। তো এই দোকানের যে বস সে হলো মেয়ে। আর চায়নাতে ম্যাক্সিমাম দোকানই দোকানদারি করে মেয়েরা, আপনারা হয়তো আগে পরে জেনেছেন। তো এই দোকানের দোকানদারও যিনি, উনি হলো মেয়ে। Hi friend, how are you?
Hi, fine, thank you. Welcome.
আমি এই একটা আইটেম ধরলাম, এটার দাম জিজ্ঞেস করি। This price how much?
For this item, is a two point five.
Yes, এটার প্রাইস হলো দুই টাকা পঞ্চাশ পয়সা। ট্যাক্স, ভ্যাট, বিভিন্ন কন্টেনার ভাড়া যোগ হবে, তাহলে এটা বাংলাদেশে গিয়ে এটার প্রাইস শেষ পর্যন্ত বেশ টাকা গিয়ে পড়ে যায়। দোকানদারের সাথেও কথা বললাম, তো বেশ ভালো ইংলিশ বলতে পারে। সাধারণত চাইনিজ দোকানদাররা ততটা ভালো ইংলিশ বলতে পারে না।
Uh, we have factory something for the silicone products and the, and the knife. We are professional in these products for more than ten years. Okay, and many of them we can sell the best price and the high quality glass. Okay.
Okay, হাঁটতে হাঁটতে চলে আসছে এবার নতুন আরেকটি দোকানে। এটা হলো F two, number F two. এটা হলো প্লাস্টিকের দোকান। এখানে প্লাস্টিকের বিভিন্ন ধরনের টিফিন বক্স, পানির বোতল, বিভিন্ন আইটেম পাওয়া যায়। এখান থেকেই বাংলাদেশ তথা সারা ওয়ার্ল্ডের লোকজন পাইকারি দরে জিনিসপত্র কিনে নিয়ে যায় এবং সেগুলো তাদের দেশে বিক্রি করে।
ইউরেই ফুতিয়ান মার্কেটটি দুই হাজার দুই সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। শুরুর দিকে মার্কেটটি ছোট আকারে যাত্রা শুরু করলেও বর্তমানে মার্কেটটি ক্রমাগত আয়তনে আরও বড় করা হচ্ছে।
ওরা হাজব্যান্ড, তার সাথে আমার বেশ পরিচয় আছে, দুই হাজার ছয় সাত সাল থেকে ভালো পরিচয়। Niao, how are you?
Hello，
How are you?
啊，
ও হলো আমার ফ্রেন্ডের ওয়াইফ। ওর সাথে বা ওর হাজব্যান্ডের সাথে যে ফ্রেন্ড আমার, তার সাথে পরিচয় দুই হাজার সাত সাল থেকে।
然后对着镜头说，
তো চায়নাতে যখন দুই হাজার সাত সালে দিকে আমি আসি, তখন আমাকে বিভিন্ন জায়গায় সে ঘোরায় এবং চাইনিজ বিভিন্ন চাইনিজ ফুড খাওয়া দাওয়া করায়। তো দুই একটা প্রোডাক্টের প্রাইস আমি জিজ্ঞেস করি, তাহলে যারা ভিডিওগুলো দেখবেন তারা হয়তো কৌতূহল থাকবে যে টিফিন বক্স বা পানির পটের প্রাইসগুলো কেমন। আমি দুই চারটা জিনিসের প্রাইস দেখানোর চেষ্টা করি। This how much?
This is six point six.
এটার প্রাইস ছয় টাকা ছয় পয়সা। This how much?
This is six point four.
Six point four.
Yes.
এটার price six point four. This how much?
This is glass.
Yes, glass I know.
This is eleven point five.
Eleven point five. এখানে চামচ, কাঁটা চামচ, বিভিন্ন ধরনের চামচগুলো ডিসপ্লে দেওয়া আছে। This how much?
This is two point eight.
Two point eight. যদিও কোয়ালিটিটা বেশি একটা ভালো না, দুর্বল কোয়ালিটি। এই কোয়ালিটিটা একটু ভালো লাগছে। এটার প্রাইসটা একটু জিজ্ঞেস করি। This how much?
This is five point eight.
Five point eight. এটা একটু মোটামুটি ভালো আর কি। লাবানিয়া, হ্যাঁ, বাই বাই।
Bye bye.
হাঁটতে হাঁটতে আরেকটি নতুন দোকানের দিকে যাচ্ছি।
আমি এখন যে দোকানটিতে প্রবেশ করছি সেই দোকানটি হচ্ছে হোম ডেকোরেটর একটি পাইকারি দোকানে। আর এই দোকানটিতে আছে নানা ধরনের ওয়ালপেপার। বর্তমানে বাসা বাড়িতে ব্যবহৃত টাইলসের বিকল্প হিসাবে যেই স্টিকারগুলো ব্যবহার করা হয় সেই ধরনের একটি দোকানে আমি প্রবেশ করেছি।
আমাদের দেশে এখন বর্তমানে এগুলো বেশ ইউজ হচ্ছে। চায়না প্রাইস এগুলো যদিও বেশি একটা না, কিন্তু ট্যাক্স, ভ্যাট, কন্টেনার ভাড়া সব মিলে এগুলো বেশ একটা প্রাইস পড়ে যায়। তো আমি দু একটা জিনিসের প্রাইস জানার চেষ্টা করব।
আমি যখন গিয়েছিলাম তখন চায়না টাকা বাংলা টাকায় আঠারো টাকা ছিল।
This how much? This one seven point six. এই যে গ্লাসের এটা দেখতে পাচ্ছেন সেভেন পয়েন্ট সিক্স, অলমোস্ট কাছাকাছি সবগুলো দামি।
এগুলোর দাম বাংলা টাকায় প্রায় একশো সাতত্রিশ টাকা পড়ে যায়।
আমাদের দেশে মূলত এই সাইজের রোলগুলোই বেশি যায়। This how much? This one thirty seven. Thirty seven. এই রোলগুলো আমাদের দেশে খুব বেশি যায়।
বর্তমানে যে শিটগুলো দেখতে পাচ্ছেন সেই শিটগুলোকে পিভিসি শিট বলা হয়। এগুলো বর্তমানে টাইলসের বিকল্প হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই পিভিসি শিটগুলোর পিছনে এক ধরনের বিশেষ আঠা লাগানো থাকে, যা খুব সহজেই ফ্লোরে স্থাপন করা যায়।
এই একটা শিট, শিটটা সম্ভবত আড়াই তিন ফিট হবে, ছয় সাত ইঞ্চি হবে। এটার দাম হলো চাইনিজ টাকায় দু টাকা। পিছন সাইডটার মধ্যে আঠা দেওয়া আছে, এই আঠাটা তুলে আপনি ফ্লোরে লাগাইতে পারবেন।
আমি এখন নতুন আরেকটি দোকানে প্রবেশ করছি, যে দোকানটিতে রয়েছে নানা ধরনের cleaning brush, jar, waste bin ইত্যাদি।
তো দোকানটির ভিতরে ঢুকছি এবং বিভিন্ন জিনিসগুলো একটু দেখব।
এখানে দেখতে পাচ্ছেন নানা ধরনের ঝাড়ু ডিসপ্লে দেওয়া আছে। এখন দেখতে পাচ্ছেন নানা ধরনের brush, floor brush, basin brush, toilet brush, kitchen brush, নানা ধরনের মফ। এ পাশে রাখা আছে নানা ধরনের ওয়েস্ট বিন,
ঢাকনা সহ বড় বাস্কেট।
এপাশে দেখতে পাচ্ছি আমরা নানা ধরনের নানা মডেলের জার। জারগুলো দেখতে বেশ সুন্দর। তো আমি একটু জারগুলোর প্রাইস জানার চেষ্টা করব যে সেট কত করে পড়ে।
This how much? Three piece?
Uh, twenty-five.
Twenty five R M B, তিন piece. Same same ইয়ান্দা?
Yeah, same.
Same price. চেকা ইয়ান্দা পুয়ান্দা?
All the same price.
All same price.
Yes.
Okay. How are you, friend?
Yeah, I'm fine, thank you. Hello.
<laughs> তো এই দোকানে বেশ সুন্দর সুন্দর বেশ কিছু ডিজাইন রয়েছে, জিনিস রয়েছে যেগুলো খুব বেশি ভালো লাগবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমরা এখন রওনা হচ্ছি, যে সারাদিন বা দু চার দিন যে মাল কেনাকাটা করে যে মালগুলো কিনেছিলাম সেই মালগুলো এখন ওয়্যার হাউসে রিসিভ করব। তো রিসিভ করার জন্য আমরা এখন ওয়্যার হাউসের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আমি যেই মালগুলো কিনেছি সেই মালগুলোর বিলগুলো আমি আমার এক্সপোর্টার হাতে তুলে দিব।
আমরা অলরেডি ওয়্যার হাউসে চলে আসছি। এটা হলো ইন্টারন্যাশনাল ওয়্যার হাউস।
আমি যেই ওয়্যার হাউসটিতে এখন আছি সেই ওয়্যার হাউসটির নাম you international wire house, আর এই ওয়্যার হাউসটি হলো ইউতে অবস্থিত।
আমরা যেই মালগুলো কিনেছি সেই মালগুলো কিছুক্ষণের মধ্যেই এই ওয়্যার হাউসে চলে আসবে। তো আমরা এই ওয়্যার হাউসে আজকে সারাদিন অপেক্ষা করব এবং বিভিন্ন যে দোকানদারগুলো আমাদেরকে মালগুলো দিবে আমরা সেই মালগুলো রিসিভ করব। অলরেডি দোকানদাররা মাল নিয়ে আসা শুরু করে দিয়েছে। এরকম গাড়িতে করে তাদের মালগুলো তারা নিয়ে আসে। আমরা যে মালগুলো কিনেছি সেই মালগুলো এভাবে চেক করা হয় যে যে মালগুলো কিনেছি সেই মালগুলো ঠিক আছে কিনা, ওরা যে আমরা যে ওয়েটগুলো দিয়েছি ওয়েটগুলো ঠিক আছে কিনা, এবং মালগুলো দেখে চেক করে একটা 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 করে চেক করে এই মালগুলো ওয়্যার হাউসে রাখা হয়।
তো আমরা যে মালগুলো কিনেছি সেই মালগুলো একে একে চেক করে এখানে ওয়্যার হাউসে রাখা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি তো প্রতিনিয়তই ওয়্যার হাউসে আসা যাওয়া করেন, তো ওয়্যার হাউসের সিস্টেমটা কি, নিয়মটা কি?
জি, এখানে কাস্টমার যে অর্ডারগুলো দোকানে করে, এই মালগুলো প্রত্যেকটি আইটেম বুঝে নেওয়া, তারা ঠিকভাবে কার্টন নম্বর দিল কিনা এবং কার্টনের ভিতরে প্রত্যেকটা মালের কোয়ান্টিটি ঠিক আছে কিনা এগুলো বুঝে নেওয়া। এগুলো গুনে দেখে এগুলো কাউন্টিং করে আমরা এগুলা ওয়্যারহাউসে রাখি। তো এটাই হচ্ছে মূলত প্রসেস।
তো একটা মাল রিসিভ করতে তো দুই দিন সময় লাগে, তাই না?
হ্যাঁ, একদিনও করা যায়, তবে দেখা যায় এটা দুই দিনে করা বেটার, একদিনে একটু বেশি প্রেশার হয়ে যায়।
না একদিনও করা যায়? তো আজকের মতো আমাদের রিসিভ প্রক্রিয়া শেষ। কালকে আমরা কন্টেনার লোডিং করার উদ্দেশ্যে আবার এই ওয়্যার হাউসের উদ্দেশ্যে রওনা হয়ে চলে আসব। আর তৃতীয় দিনের মতো আজকে আমরা আবার ওয়্যার হাউসে রওনা হচ্ছি। আজকে আমাদের মাল লোডিং হবে, তো লোডিং করার জন্য আমরা আজকে ওয়্যার হাউসে রওনা হচ্ছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ট্যাক্সি চলে আসবে, সেই ট্যাক্সি দিয়ে আমরা ওয়্যার হাউসে যাব। অলরেডি আমরা ওয়্যার হাউসে চলে আসছি। আর এখন আমরা ওয়্যার হাউসে এসে দেখতে পেলাম যে আমাদের কন্টেনারটা অলরেডি চলে আসছে। তো আমাদের কন্টেনারটা এখন লোডিং হবে। আমি এখন কন্টেনারের ভিতরে প্রবেশ করব এবং ভিতরটা দেখতে কেমন এবং মালগুলো কিভাবে কন্টেনারের ভিতরে রাখে তো আমরা একটু ওটি দেখব ঘুরে। এই হলো কন্টেনারের ভিতরটা, মাল তারা এখানে রাখছে। দেখি কতক্ষণ সময় লাগে এই কন্টেনারটা লোডিং করতে। পরপর দুই দিন আমরা এখানে এসে মালগুলো রিসিভ করেছি এবং দেখেছি কি কি মাল দিয়েছে তারা। তো আজকে তৃতীয় দিন কন্টেনারটি লোডিং হচ্ছে। লোডিং হলে আমাদের এই চায়নার কাজ সম্পূর্ণ হবে। তো দেখি এক ঘন্টার মধ্যে কন্টেনারটা কতটুকু লোডিং হয়েছে। আমাদের পাশে আরও বেশ কিছু কন্টেনার লোডিং হচ্ছে, তো আমরা এগুলো ঘুরে ঘুরে একটু দেখছি। প্রায় তিন ঘন্টা হয়ে যাচ্ছে আমরা কন্টেনারটি লোডিং করছি। যে জায়গাটির মধ্যে আমাদের মালগুলো ছিল যে সেই জায়গাটি অলরেডি প্রায় খালি হয়ে গেছে। তো এটা খালি হয়ে যাওয়ার কারণ হলো এই মালগুলো এখান থেকে খালি হয়ে কন্টেনারে ঢুকে গেছে। এই হলো ভিতরের অবস্থা। প্রায় আমাদের কন্টেনারটা লোডিং করা শেষ হয়ে গেছে, আর এক দুই কার্টন মাল ভিতরে ঢুকবে। তো কন্টেনারটি লোডিং শেষে আমাদের সময় লাগলো।
আমরা এখন কন্টেনারটি লোডিং শেষ করে লক করে তারপরে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন কন্টেনারটি লক করে দিচ্ছে। এই লকটি একেবারে বাংলাদেশে গিয়ে লকটি খোলা হবে।